একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একটু গাইবেন না আমার সাথে? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক কিনা বলেন? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি থন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক কিনা বলো? ইয়াকুব আলাইহিস সালাম মালাকুল মউতের সঙ্গে তার একটা বন্ধুত্ব ছিল। উনি বললেন যে ইয়াকুব একদিন মালাকুল মউত সে কাহা कि ए মালাকুল মউত, मैं तुम्हारे पास এক রিকোয়েস্ট করনা চাহতা হুঁ, একটা দাবি আছে আমার। কি দাবি বলেন? আমার দাবি হলো তুমি যখন রুহ কবজ করতে যাও কাউকে খবর না দিয়ে চলে যাও, কিন্তু আমার দাবি হলো যখন তুমি আমার রুহ কবজ করতে আসবা তার আগে একটা কাসেদ বার্তাবাহক পাঠায় দিবা, যে আমাকে ডাক দিয়ে বলবে, হে ইয়াকুব, তোমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। আমি সাথে সাথেই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবা। ইয়া মালাকাল মউত, হে মালাকুল মউত, বলো তুমি আমার এই আবদার রাখতে পারবা কিনা? মালাকুল মউত ডাক দিয়ে বলছেন, এ ইয়াকুব, ये तो कभी भी नहीं हो सकता, मौत से पहले किसी को कोई खबर नहीं होता, हम किसी को कोई खबर ही नहीं देते। আমি তো কখনো কাউকে মৃত্যুর আগে খবর দেই না, তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে মৃত্যুর জন্য খবর দিয়েছেন। কেমন করে আমি একটু বুঝাই দেই, আমাকে একটু একটা মিনিট চোখ দিয়ে ভালো করে তাকান। আমার যেই মাথায় চুল আছে, আমার প্রাণ প্রিয় জয়পুরহাটবাসী জবান দিয়ে উত্তর দিবেন, দিল থেকে উত্তর দিবেন, আমার এই মাথার চুলটা কি সাদা না কালো? আর একটু জোরে, সাদা না কালো? আমার মুখে এই যে দাড়ি, এটা কি সাদা না কালো?
আমি যখন 70 বয়সে পা রাখবো, 60 বছর বয়সে পা রাখবো, বুঝে বলবেন না বুঝে বলবেন না, তখন কি আমার এই চুলগুলো আজকের মতো কালো থাকবে না সাদা হয়ে যাবে? সাদা হয়ে যাবে। মালাকুল মউত বলছে, হে ইয়াকুব, কালো চুলের পরে সাদা চুল, শক্তিশালী চোখের পরে দুর্বল চোখ, টনটনে চামড়ার পরে ভাঁজ পড়ে যাওয়া চামড়া, শক্তিশালী দুর্বলের পরে কোমর হয়ে গেল দুর্বল। প্রত্যেকটা ধাপ মানুষকে খবর দেয়, এই তোর সময় কিন্তু শেষ হচ্ছে। চুলটা সাদা হয়, বলে এই ভাই স্টপ, থেমে যা, চুল তো সাদা হয়ে গেল, আর কত রে বাবা। আজ এই চোখ দিয়ে দূরে দেখা যায়, 60 বছরে পা রাখলে সামনে কিছু দেখা যায় না, আবজা আবজা হয়ে যায়। এই দুর্বল চোখ আমাকে স্মরণ করিয়ে দেয় এই দুনিয়ার জীবনটা জাস্ট খেল তামাশা ছাড়া আসল ঠিকানা দুনিয়ার জীবন হতে পারে না, ঠিক কিনা বলে? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে জীবনের বন্ধন, মিছে মায়া সেন প্রীতি বন্ধন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের বন্ধন। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ঠিক কিনা বলে? প্রত্যেকটা মুহূর্তে আপনার দেহ আপনাকে স্মরণ করাচ্ছে তোমার সময় শেষ, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। এবার আসেন, আমি বলতে চাই মৃত্যুটা আসলে আসবে কেমন করে, মৃত্যুটা আসলে হবে কেমন করে? এই জয়পুরহাটবাসী, আমার কথা কি বোঝা যায় না? আপনারা বললে আমি ওয়াজটা সামনে আগাতে চাই, কথা কি বোঝা যায়? আচ্ছা, মৃত্যু আসবে দুই ভাবে। নামাজি বান্দার মৃত্যু হবে একরকম, বেনামাজি বান্দার মৃত্যু হবে আর এক রকম। যে সুদখোর তার মৃত্যু হবে একরকম, যে সুদ মুক্ত তার মৃত্যু হবে আর এক রকম। প্রথমে আমরা জানতে চাই নামাজি বান্দার মৃত্যু কেমন হবে। এই হাদিসগুলো শুনলে নামাজি যারা আছেন আপনার কলিজা জুড়ায় যাবে। আল্লাহ রসুল বলেছেন, নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার চেহারা হবে ধবধবে তাজা যুবকের মতো, জামার পোশাক হবে সাদা জুব্বা। নামাজি বান্দার সামনে এসে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে আর মুচকি হাসি দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা, বের হয়ে আসো। নামাজি বান্দা ডাক দিয়ে বলবে, কোথায় বের হব, কোথায় আমার ঠিকানা? হাদিসে আসছে মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। আরে আসো, তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, এবার একটু আমার ডান হাতটা দেখবেন। আমি এটা হটাইলাম, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, and not a different issue, এটা ভিন্ন কোনো আমার উদ্দেশ্য নেই। মালাকুল মউত নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য ডান হাত বাড়াবে। আওয়াজ যদি যায় একটু বলবেন, বাম হাত না ডান হাত? এটা নামাজি বান্দার জন্য। মালাকুল মউত যখন নামাজি বান্দার রুহুটা কবজ করবে, হাদিসে আসছে নামাজি বান্দার কষ্ট কেমন হবে, একটা পিঁপড়া কামড় দিলে যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে আরো শান্তিপূর্ণভাবে মালাকুল মউত নামাজি বান্দার রুহুকে কবজ করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার আসেন বেনামাজির রুহুটা কত মারাত্মকভাবে কবজ হবে। এখানে অনেকে আছেন, আমাকে মাফ করে দিবেন, আমি কথাটা বলছি আপনাকে আঘাত করবার জন্য না, আমি আবারও বলছি আপনি আমাকে মাফ করে দিবেন। এখানে অনেক লোক বসে আছেন যার পকেটে এখন বিড়ির প্যাকেট আছে, এখানে বসে আছে।
অনেক যুবক এখানে বসে আছে যার মোবাইল ফোনে এখন খুঁজলে মেয়েদের উলঙ্গ ভিডিও খুঁজে পাওয়া যাবে, এখানে বসে আছে। আমি কিন্তু আঘাত দেওয়ার জন্য বলি নাই, ওয়াল্লাহি আমি আপনাকে আঘাত দেওয়ার জন্য বলছি না। এখানে অনেক যুবক বসে আছে যে যুবক এই সপ্তাহে একটা মেয়ের সঙ্গে পার্কে গিয়ে প্রেম করে আসছে, এখানেই বসে আছে। এখানে অনেক যুবক এমনও বসে আছে যেই যুবকটা এই মাহফিলে বসে তার প্রেমিকার সাথে মেসেঞ্জারে চ্যাট করেছে, এখানে বসে আছে। আমি তোমাকে আঘাত করার জন্য বলছি না, আমার কথাগুলো বোঝো, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো। এইরকম বেনামাজির সামনে যার মুখে দাড়ি নাই, নামাজ নাই, নবীর সুন্নত নাই, আজীবন হারাম খেয়েছে, হারাম পথে চলেছে, ও যখন মালাকুল মউতের চেহারা দেখবে, আমার বডিটা খেয়াল করবেন, আমার বডি দেখবেন, আমি হাদিসটা বোঝায় দিচ্ছি, থর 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 করে কাঁপবে। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা, বেনামাজির চোখটা উল্টায় যাবে, মুখ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে, থর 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 করে কাঁপবে। মালাকুল মউতের চেহারা হবে নীলাভ বর্ণের চেহারা, নীল হবে তার দেহের রং, চোখটা হবে লাল টকটকে, দেহের জামা হবে কালো পোশাক। ওই বেনামাজি মুরব্বী, বেপর্দা নারী, হারাম কাজে লিপ্ত থাকা যুবক মালাকুল মউতকে দেখে চোখটা উল্টায় যাবে, আর ঠোঁটের এই পাশ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে। আমি নিজে এমন মৃত্যু আমার চোখে দেখেছি, আমি নিজে দেখেছি, এমনি ফেনা বের হবে সাদা সাদা। এবার মালাকুল মউত তার দিকে চোখ তুলে তাকিয়ে একটা ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ। মালাকুল মউতের ডাক, এই বেনামাজি বের হয়ে আয়, বের হয়ে আয়। বেনামাজির রুহটা বের হয়ে একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, পেছনের দিকে দৌড় দিবে। এবার আমার বাম হাত দেখবেন, মালাকুল মউত he will take his hand step back. মালাকুল মউত তার হাত পেছনের দিকে নিয়ে একটা বেনামাজির রুহের দিকে থাবা মারবে। আর যখন রুহুটাকে এমন করে টেনে ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া যদি কেউ ব্লেড দিয়ে এমনি ছ্যাঁচড়ায় ছ্যাঁচড়ায় ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহুকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। এত আস্তে নাউজুবিল্লাহ বলেন, আর একবার বলেন।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে সহ আমাদের সবাইকে এই মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। পড়েন সবাই আমিন। আহা, আমার জামা কাপড় যখন আমি পরি, আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছেন, আমি জুব্বা পরলে দামি জুব্বা পরি, পাঞ্জাবি পরলে দামি জুব্বা পরি, পাঞ্জাবি দামি পরি, সব আমি দামি পরা ট্রাই করি। ব্যাপারটা এরকম নয় যে আমি খুব দুনিয়াদার মানুষ, ব্যাপারটা হচ্ছে আলেমরা যারা থাকে এদেরকে স্মার্ট থাকতে হয়, কারণ মানুষ যেন শিখতে পারে ইসলাম মানে খ্যাত নয়, ইসলামের মতো স্মার্ট ধর্ম আর কোনোটাই হতে পারে না, ঠিক কিনা বলে? কিন্তু আমি ভাবি, ইস রে, এই যে দামি জুব্বাটা পরে আছি, টুপিটা দামি পাকিস্তানি টুপি, এত ব্র্যান্ডের ওয়াচ ঘড়ি পরে আছি, ব্র্যান্ডের রিং পরে আছি, মরার সাথে সাথে জামাগুলো ব্লেড দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কেটে ফেলা হবে। এত চাকচিক্য পোশাক খুলে একটা সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে দেওয়া হবে। আজকে যেই মেয়েগুলো রাস্তাঘাটে নেচে বেড়ায়, টিকটকে নেচে বেড়ায়, একটা লাইক পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য মেয়েরা প্রতিবন্ধীর মতো নেচে বেড়ায়, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই মেয়েটা মৃত্যুর সাথে সাথে তার দেহের জামা খুলে জাস্ট 5 পাটের একটা সাদা কাফনের কাপড়ে প্যাকেট করা হবে। এই জীবনটা চাকচিক্যের জীবন নয়, এই জীবন হচ্ছে সেই জীবন যেই জীবনটা হবে একমাত্র আমার কবরের জন্য, একমাত্র আমার আল্লাহর জন্য, একমাত্র আমার নবীর জন্য, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ। আমি কি বলবো নাকি বলবো না? না, আপনারা মনে হয় রাগটা করেছেন, থাক না। আমার কথা কি কোনো ভুলভাল আমি বলেছি প্রিয় ভাইয়েরা আমার? আচ্ছা, আমি একটু প্রশ্ন করে গানটা গাইতে চাই। আপনারা যেই মাটিতে বসে আছেন, এই মাটির নিচেই কিন্তু আপনার দাফন হবে। যে মাটির নিচে পা দিয়ে হাঁটেন আর বলেন আমি হলাম এই এলাকার এমপি, আমি হলাম এই এলাকার চেয়ারম্যান, আমার দাপট কে দেখে, আমার দাপটে কারা বেপরোয়া ভাব করে, ওর চোখ তুলে ফেলবো, হাত ভেঙে ফেলবো। এই এমপিকেও মৃত্যুর পরে 3.5 হাত মাটির মধ্যে দাফন করে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একটু গাইবেন না আমার সাথে? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, ঠিক কিনা বলে?
রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি থন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক কিনা বলো?